সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, Noa Agro নোয়াখালী সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে বরাবর মতো আমি তারিক মুসলিম যুক্ত হয়েছি আমাদের Noa Agro ফার্মের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের আজকের এই লাইভ অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওতে দেখানো যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স আজকে 30 দিন। এগুলো আলহামদুলিল্লাহ আমরা বাছাই করে মহিলাগুলো আলাদা করে ফেলেছি। আর এই মহিলাগুলো ইনশাআল্লাহ বিক্রি করা হবে। অতএব যাদের 30 দিন বয়সী রেডি পাখি লাগবে, তারা খুব দ্রুত ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করা কিংবা লেনদেন করার নাম্বার 01610455695 এই নাম্বারে, অথবা 01731530301 এই নাম্বারে। আলহামদুলিল্লাহ, পাখিগুলোর গ্রোথ খুবই ভালো। আমাদের লোকেশন নোয়াখালী মাইজি সুপার মার্কেট থেকে 4 কিলোমিটার পূর্বে কাশেম বাজার, এখানে আমাদের খামার অবস্থিত। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে ইনশাআল্লাহ আপনারা আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। পাখিগুলোর গ্রোথ এবং পাখিগুলোর কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, অবশ্যই বলবেন। যাদের প্রয়োজন তারা খুব দ্রুত ইনশাআল্লাহ চলে আসবেন, খুব দ্রুত।